হ্যালো বন্ধুরা, গরমে রোদে মানে ভালো লাগে না, চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে একটু টক কিছু জিনিস না খেলে ভালো লাগে না। তো কী খাবো ভাবলাম ভাবলাম যে একটু আম খাবো।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই সিজনে প্রথমবার আমি আম মাখা করব। প্রথমবার খাচ্ছি আম। এদিকে নিয়েছি লঙ্কা, এদিকে নিয়েছি লবণ, আর এদিকে নিয়েছি মশলা। তো চলো বন্ধুরা, কোরিয়ান স্টাইলে আমি আম মাখা করি। উফ, দেখতে যা হয়েছে না, দারুণ খেতে। ও লাল টকটকা কি সুন্দর, ও সেই দেখতে। এবার আমরা এই সিজনে প্রথমবার গরমের মধ্যে খাচ্ছি ঘরে বসে বসে আমরা মা মেয়ে আম মাখা।
হাই,
কেমন হয়েছে?
ভালো ভালো
হুম, জোরে বলো,
ভালো হয়েছে অনেক।
ভালো হয়েছে? দেখতে পাচ্ছেন আমি একদম ঘেমে একদম ভূত হয়ে গেছি। তো খাচ্ছি, খুব টেস্টি। এভাবে মাখা করে খাবে খুব ভালো লাগে। আর এত গরমে টক টক না খেলে ভাল লাগে না। আর এ তো খেতেই আছে, খেতেই আছে, কি আর বন্ধুরা, আজকে থেকে আজকের মতো এখানেই। হুম, পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে দাও। তো আমরা আরও খাচ্ছি, প্রচণ্ড ঝাল লেগেছে, আমার মেয়েকেও ঝাল লেগেছে, তাও খেতে যাচ্ছি খেতে যাচ্ছি আমরা।